নমস্কার বন্ধুরা, কাবেরী রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো দুধ লাউ। দুধ লাউ বানানোর জন্য লাউটাকে প্রথমে কেটে নেব। লাউটা আমার পুরোটা লাগবে না, অল্প একটু বানাবো, তাই অল্প করেই নিয়েছি। আর এখানে নিয়েছি জিরে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য, আর নিয়েছি এক কাপ দুধ। যেহেতু দুধ লাউ বানাবো তাই দুধ তো লাগবেই। আর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব ঘি। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, আমি ঘি দিয়েই বানাবো। ঘিয়ের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর জিরে। ফোড়নটা বেশ ভালোভাবে ভেজে নিয়ে লাউটা দিয়ে দিতে হবে। লাউটা দিয়ে তিন চার মিনিট মতো বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। চার মিনিট মতো ভেজে নিয়েছি আমি। এই সময় দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দিলে লাউয়ের থেকে জল বেরিয়ে আসবে।
নুন
দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, জল বেরিয়ে গেছে। এই সময় আমি দুধটা দিয়ে দেব। এর মধ্যে এক কাপ দুধ নিয়েছিলাম, দিয়ে দিলাম। দুধটা দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব সেদ্ধ করার জন্য। খুবই টেস্টি একটা রেসিপি বন্ধুরা, একবার বানিয়ে দেখবেন আমি যেরকম করে বানাচ্ছি, খেতে খুবই ভালো লাগে। আমি ঢাকাটা খুলে নিয়েছি, লাউটা সেদ্ধ হয়ে গেছে, লাউটা শুকিয়ে শুকিয়ে এসছে। এই সময় আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনিটা দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমার রেডি হয়ে গেল দুধ লাউ। আমি এবার নামিয়ে নেব। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে খাওয়া যায়। নামিয়ে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।